আপনি যদি কখনো কাউকে আপনার ফোন থেকে hotspot দিয়ে থাকেন তাহলে আপনি পড়তে পারেন চরম বিপদে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফোনে অবশ্যই hotspot আছে, আর মাঝে মাঝে আপনি কিন্তু এটা কখনো কাউকে দিয়ে থাকেন যে কেউ আপনাকে আপনার কাছে চাইলো যে ভাই আপনার hotspot টা আমাকে দেন, আমি একটু কানেক্ট করে ইন্টারনেট চালাই, তাহলে কিন্তু আপনি এই ফাঁদে পা দিয়ে আপনার কিন্তু চরম লস হয়ে যেতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের সাথে আমি দীপু, আপনারা দেখছেন Techno Dipu YouTube channel. চলুন শুরু করা যাক। সো গাইস, আমরা প্রথমত আপনাদেরকে বলবো, আপনারা যদি কখনো কাউকে hotspot দিয়ে থাকেন তার আগে এই সেটিংসটি করে রাখুন, তাহলে আপনি কিন্তু কখনোই এই বিপদে পড়বেন না। তো এটা কি, অবশ্যই চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, যেখান থেকে আপনি সাধারণত hotspot শেয়ার করে থাকেন মানুষের সাথে। কেউ যদি আপনাকে রিকোয়েস্ট করে বা আপনার ফ্রেন্ড বা আত্মীয় স্বজন বা আপনার ফ্যামিলির কেউ, আপনি কিন্তু সেটা দিতে বাধ্য। এই সেটিংসটা করলে আপনার কিন্তু আর কোনো টেনশন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল hotspot, এখানে ক্লিক করবেন। সো অনেকেই বড় জোর এখান থেকে কি করে যে পাসওয়ার্ড সেট করে দেন, দেন আপনার পাসওয়ার্ডটা যে যে পাবে সে hotspot ব্যবহার করতে পারবে, এর বেশি কেউ ব্যবহার করতে পারবে না। কিন্তু এর থেকেও একটা সিক্রেট সেটিংস রয়েছে, সেটি হলো যে এখানে কানেকশন ম্যানেজার। তো এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি প্রথমত আপনার যদি একের অধিক কেউ কানেক্ট করে আপনার hotspot টাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে সে তাকে ব্লক করতে পারবেন বা ব্লক লিস্টে রাখতে পারেন। দ্বিতীয়টা হলো আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো ম্যাক্সিমাম অ্যালাউ কানেকশন। এখান থেকে আপনি কাউকে hotspot দেওয়ার আগে যদি আপনার hotspot এর পাসওয়ার্ড কেউ জেনেও যায়, সে কিন্তু আপনার hotspot এ কানেক্ট হতে পারবে না। সেটা হলো এখান থেকে আপনি ম্যাক্সিমাম আপনি কতজনকে hotspot দিচ্ছেন সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি এখান থেকে যদি এক সিলেক্ট করেন তাহলে আপনি একজনের বেশি আপনার hotspot টা পাসওয়ার্ড জানলে পর সে কানেক্ট করতে পারবে না, মানে দেখাবে যে এটা ফুল হয়ে গেছে, ঠিক আছে, মানে আপনার hotspot টা আর ব্যবহার করতে পারবে না একজনের বেশি। আপনি যদি এখানে দুজন, তিনজন, চারজন এইভাবে আপনি যে যতগুলো মানুষকে আপনি hotspot দিতে চাচ্ছেন ততগুলো মানুষ এখানে সিলেক্ট করে দিতে হবে যে আপনি কতজনকে দিতে চাচ্ছেন। এবার এখানে আসি, অবশ্যই আপনি এখান থেকে যে কাজটি করবেন, ডেটা রেস্ট্রিকশন, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ যে আপনি যাকে hotspot দেন না কেন, ধরুন যে ওখান থেকে একজনকে আপনি সিলেক্ট করলেন, কিন্তু আপনি এখান থেকে কি করবেন যে সে তাকে দশ এমবির বেশি আপনি সে যেন hotspot ব্যবহার না করতে পারে। আপনার এখান থেকে আপনি যদি কাউকে hotspot দেন, সে কিন্তু বলতে পারে যে ভাই আমি একটু একটা মেসেজ সেন্ড করবো মেসেঞ্জারে, জাস্ট পাঁচ দশ এমবির কাজ, আপনি একটু আমাকে hotspot দেন, আমি এটা সেন্ডটা করে আপনাকে আপনার hotspot টা আমি বন্ধ করে দেবো। কিন্তু সে এটা না করে সে কি করলো যে আপনার জাস্ট মেসেঞ্জারের কথা বলে বা কাউকে মেসেজ পাঠানোর কথা বলে বা ফেসবুকে স্ক্রল করার কথা বলে সে কিন্তু আপনার hotspot দিয়ে সে তার ফোনে ইউটিউবের ভিডিও দেখতে পারে। তাহলে আপনার ফোনে যদি দু চার জিবি ইন্টারনেটও থেকে থাকে, সে কিন্তু নিমিষেই সেটা শেষ করে ফেলতে পারে। তো সেটা কিন্তু আপনার অজান্ত হতে পারে। তাই অবশ্যই আপনি এখান থেকে তাকে লিমিট করে দিন যে সে এত এমবির বেশি ব্যবহার করতে পারবে না। যদি আপনার মনে হয় যে সে তাকে আমার বেশি এমবি দেওয়া দরকার, তাহলে আপনি এখান থেকে বেশি এমবি সিলেক্ট করতে পারেন, যে এক জিবি, পাঁচ জিবি, দশ জিবি। এছাড়াও আপনি যদি চান যে না, আমি যেহেতু তাকে তার মেসেজটা সেন্ড করার জন্য দেবো, তাহলে আপনি এখান থেকে জাস্ট ডেটা রেস্ট্রিকশনে টেন এমবি সিলেক্ট করে দেবেন, অথবা fifty M B, hundred M B, two hundred M B এগুলো সিলেক্ট করতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।